আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, Tech And Touch চ্যানেলের আরেকটি নতুন লাইভ প্রোগ্রামে আপনাদের সকলকে ধন্যবাদ। ব্যাপার হলো নেটওয়ার্ক জনিত ইস্যুর জন্য আমি লাইভটা ক্যান্সেল করে দিচ্ছিলাম, সো যার পরিপ্রেক্ষিতে দীর্ঘ সময় ধরে লাইভটা করা হচ্ছিল না। ইনশাল্লাহ এই লাইভটা একটু দীর্ঘ সময় ধরে করব যদি আপনারা অডিয়েন্স আমার সাথে থাকেন। সো আপনারা সকলেই যারা পূর্ব লাইভটা দেখতেছিলেন, আপনাদের বিভিন্ন প্রশ্ন ছিল যে অনেক জায়গা থেকে টাকা দিচ্ছে এবং অনেক জায়গা থেকে নাকি টাকা দিচ্ছে না, সে প্রশ্নটার জন্য বিষয় হলো দেখেন আমি এখানে ভোটিং করেছি এবং এই ভোটিং এর মধ্যে ইতিমধ্যে বলা দেখা যাচ্ছে যে আপনার হলো চারজন ভোট দিয়েছে, তার মধ্যে দুইজনই টাকা পাইছে। আচ্ছা, একজন লিখেছে মারুফা আক্তার গাইবান্ধা কবে টাকা দিবে, নগদ বিকাশের টাকা পাওয়া খুদ। আহ, এমনি শাহানুর ভাই লিখেছে ক্ষুব্ধ হচ্ছেন, আপনি কিসে পেতে যাচ্ছেন? শাহানুর ইসলাম ভাই এবং মারিফা আক্তার দুইজন ইতিমধ্যে কমেন্ট করছেন, আপনাদেরকে ধন্যবাদ চ্যানেলে কমেন্ট করার জন্য। উপরে ইতিমধ্যে ভোটে সাতটা ভোট পড়েছে, তার মধ্যে প্রায় ফোর পার্সেন্ট টাকা পেয়েছে এবং চারজন টাকা পেয়েছে এবং চারজন পায়নি। আচ্ছা, ইতিমধ্যে এখানে দেখা যাচ্ছে যে অনেকে প্রায় টাকা পেয়ে গেছে। এখনো যারা বলতেছেন যে আপনারা টাকা পাননি, কুমিল্লার লাকসামে কবে দিবে? অয়ন আহমেদ মুন্না, অয়ন আহমেদ মুন্না কি আপনার নাম? বুঝতে পারতেছেন আমি।
আচ্ছা, যে যেখান থেকে পান না কেন অবশ্যই টাকা পাওয়ার সঙ্গে সঙ্গে ভিডিওতে এসে কমেন্ট করে দিবেন যে আপনি কোন জায়গা থেকে টাকাটা পেলেন এবং কিসের টাকা পেলেন। চোদ্দ জন ইতিমধ্যে লাইভটা দেখতেছেন, আমি আশা করি খুব কম কমেন্ট আসতেছে এখন। মারুফ আক্তার লিমন, শাহানুর জামির, এস কে সুমন, এই কয়েকজন শুধুমাত্র অ্যাটেন্ড আছেন, আর সকলে কই গেলেন? আমি জায়ান আহমেদ মুন্না, বাট নামের আগে কি দেওয়া এই জন্য তো বুঝতে পারিনি। এমডি হেমিস্টিক কোহলি পেয়েছেন। এমডি লিমন মিয়া, ধন্যবাদ আপনাকে এত সুন্দর একটা কমেন্ট করার জন্য, খুব ভালো লাগলো আপনার কমেন্টটা দেখে। আপনার কমেন্টটা পিন করে দিলাম, আপনার কমেন্টটা সত্যি অনেক ভালো লেগেছে যে আপনি আমার ভিডিও দেখেন নিয়মিত। এখনই পাইলাম এমএসটি কোহলি, আপনি এই মুহূর্তে টাকা পেয়েছেন? ভাতার টাকা কি দেওয়া শুরু হয়েছে? এমএসটি লিমন মিয়া, দেখুন আমি আপনার কমেন্ট ইতিমধ্যে পিন করে দিয়েছি। আচ্ছা, টাকা কি আদৌ দিয়েছে কিনা আমার একটু দেখা দরকার। ফেসবুকের কিছু গ্রুপ আছে, চলুন গ্রুপ। সাতাশশো টাকা পাইছেন, আলহামদুলিল্লাহ। আচ্ছা চলুন কিছু প্রমাণ দেখে আসি যে টাকা আদৌ দিয়েছে নাকি দেয়নি। সো আমি চলে যাব ফেসবুকের কিছু দেখি। এখানে বেশ কিছু গ্রুপ আছে, যে গ্রুপগুলোতে দেখি যে আজকে পেয়েছে কিনা। দেখেন একজন লিখেছে টাকা দেওয়া শুরু হয়েছে, ব্যালেন্স চেক করুন, ভাতার টাকা সামান্য কিন্তু হাজারো গরিবের অনেক উপকার হয়, সবাই ব্যালেন্স চেক করুন। এবং এইখানে সিলেট জেলার মধ্যে কেউ পাইছে কিনা।
ওকে, আপনারা কি স্ক্রিনটা দেখেছেন? আমি যে স্ক্রিনটা দেখালাম আপনাদেরকে। ওকে, লাইভটা অনেক সময় ছিলাম। রংপুর থেকে কবে দিবেন লিখতেছে বারবার সুমন। ভালুকা থেকে পাইছি, মারুফা আক্তার পাইছে, অনেকে টাকা পাইছে আবার অনেকে পায়নি। সো যারা পায়নি ধৈর্য হারা হবেন না, পেয়ে যাবেন, সমস্যা নেই। আর যারা লাইভে ছিলেন আপনাদেরকে ধন্যবাদ। ইনশাল্লাহ আবার দেখে যেতে চেষ্টা পারি তো লাইভে আবার আসবো। আর যারা চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করেনি, kindly subscribe my channel bro. আপনারা শুধু শুধু লাইভে আসছেন, কোনো প্রশ্ন করেন না, কিছু করেন না, এখানে শুধু লাইভে থাকলে হবে? প্রশ্ন তো করতে হবে, তাই না? এতগুলো লোক লাইভে আছেন, প্রায় একুশ জনের মতো, কারো মুখে কোনো প্রশ্ন নাই, কোনো কথা নেই। এভাবে লাইভ করলে তো লাইভ হয় না। আটি আটি তোর মা দিচ্ছে বেয়াদব। ওকে, ধন্যবাদ সবাইকে। Tata, good bye, see you, see you, bye bye.